বাবাকে নিয়ে কিছু বলার সুযোগ পেয়ে আমি আসলেই গর্বিত এবং আনন্দিত। প্রত্যেকটা মানুষের জীবনেই বাবা অনেক বড় একটা রোল প্লে করে। আমার জীবনটাও সেরকমই। আমার প্রত্যেকটা কাজে, আমার প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে যে বাবা আমাকে ডিকটেশন দিচ্ছে, আমি সেভাবেই এগিয়ে যাচ্ছি। আজ অনেক দিন হলো বাবাকে হারিয়েছি। বাবা আসলে একটা বটবৃক্ষের মতো আমাদের যে আগলে রেখেছে, এটা আসলে কোনো বাবার জীবন দশায় হয়তোবা সন্তান এটা অনুভব করতে পারে না। আমার বাবাও একজন সরকারি চাকরিজীবী ছিল। আমরা সাত ভাই বোন। আমি ছোটবেলায় দেখেছি বাবার সংগ্রাম, কিন্তু বাবার কিছু আদর্শ, নৈতিকতা, যেটা আমরা প্রত্যেকটি ভাই বোন আমরা কিন্তু খুব ভালোভাবে বুঝতে পেরেছি। তার যেমন সন্তানদের মানুষ করার পিছনে ছিল তার সবচাইতে একটা বড় একটা ডেডিকেশন পয়েন্ট। আমরা সাত ভাই বোনই বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে আমরা পড়াশোনা করার সুযোগ পেয়েছি। আমার বাবা সবসময় একটা কথা বলতো যে আমার আছে 7টা ব্যাংক, যে তোরা এখন বুঝবি না। একজন সরকারি চাকরি করে এই সাত ভাই বোনকে এত বড় এডুকেশন দিয়ে বাংলাদেশের সর্বোচ্চ আমরা এডুকেশন পেয়েছি। আমার বাবার এই সংগ্রামী ভূমিকা প্রথম থেকেই ছিল। আমরা দু ভাই ক্যাডেট কলেজে পড়েছি। আমার বড় বোন ডক্টর, বড় ভাই ডক্টর, প্রত্যেকেই মাস্টার্স কমপ্লিট করে যার যার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আজকে প্রতিষ্ঠিত। আজকে আমার বাবার কথাটা হাড়ে হাড়ে টের পাচ্ছি। এবং এই যে আজকে আমরা যে সাত ভাই বোন, হয়তোবা এখনো এক সুতায় আমার মা বেঁধে রেখেছেন। আমাদের প্রত্যেকটা ভাই বোনের সন্তানরা আজকে তারাও প্রতিষ্ঠিত। আমরা আজকে বুঝি যে লেখাপড়ার গুরুত্ব কতখানি। আলহামদুলিল্লাহ, আমার বাবাকে আমি দেখেছি ন্যায় অন্যায় সম্পর্কে তার একটা প্রচণ্ড একটা জাজমেন্ট থাকতো। অন্যায়কে সে কখনো প্রশ্রয় দিইনি। এবং তার ভিতরে আমরা যে লিডারশিপ কোয়ালিটি দেখেছি, এটা মুগ্ধ করার মতো একটা জিনিস ছিল। হয়তোবা তার অল্প কিছু হলেও আমার ভিতরে আমি একটু এটা অ্যাপ্লাই করার চেষ্টা করছি। আমার কর্মজীবনও কিন্তু আমি আমার বাবার দেখানো ওই লিডারশিপ কোয়ালিটি নিয়েই কিন্তু আমি আগাচ্ছি। অনেক সময় আমি দেখতাম, আমি কোথাও খেলতে গেলে আমার বাবা কিন্তু চুপিসারে দর্শক হিসাবে কিন্তু মাঠে উপস্থিত থাকতো, আমাকে বিভিন্ন অ্যাডভাইস করত। আমি তার ভিতরে দেখেছি প্রচণ্ড একটা পজিটিভ একটা তার চিন্তা চেতনা। সে কখনো নেগেটিভ কোনো কিছু হবে না, পারবো না, এই জিনিসগুলি আমি তার ভিতরে দেখিনি। আমার বাবা ছিলেন হাসি খুশি মানুষ ছিলেন এবং কথা বলে কষ্ট পাবে সেরকম আমি তাকে দেখিনি। সবচেয়ে যে জিনিসটা ছোটবেলা থেকে আমাদেরকে খুব আকৃষ্ট করেছে সেটা হচ্ছে আমার মায়ের প্রতি তার ভালোবাসা, তার শ্রদ্ধাবোধ। এই জিনিসগুলি এখন কেন যেন হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমরা সব কিছু ছিল আমাদের যদিও মা কেন্দ্রিক, কিন্তু আমার বাবা কিন্তু সব জানতো। তারপরও এই একটা ছোট চাকরি করে আমাদের কিন্তু পুরো একটা হ্যাপি একটা ফ্যামিলি সে কিন্তু একা ইনকাম করে কিন্তু আগলে রেখেছেন। এখন আমরা এটা খুব মিস করি। আমার বাবা যখন অনেক দিন অসুস্থ অবস্থায় ছিলেন, আমরা কিন্তু তখনও ওইভাবে ফিল করতে পারিনি। কিন্তু যখন আমার বাবা চলে গেলেন, তখন আমার মনে হলো পায়ের নিচ থেকে মাটি সরে গেল। আমি শুধু একটাই রিকোয়েস্ট করব, আজকে আমাদের বাবারা আজকে যারা বেঁচে আছেন তারা প্লিজ বাবার জন্য যা যা করা দরকার, এই ত্যাগী মানুষটার জন্য যা যা করা দরকার আপনারা তাই করুন। আপনারা যদি এখনও যদি হয়তোবা অব্যক্ত কিছু কথা থাকে, আপনারা যদি সেটা না পারেন, অন্তত এবার বাবাকে জড়িয়ে ধরে একবারের জন্য বলেন যে বাবা আমি তোমাকে বড্ড ভালোবাসি। আর যারা যে বাবারা যে সন্তান তার বাবাদের হারিয়েছেন, আপনারা আল্লাহর কাছে দোয়া করুন যাতে এই সারা জীবন কষ্ট করে এই মানুষটিকে আল্লাহ বেহেশতের সর্বোচ্চ আসনে তাকে অধিষ্ঠিত করেন। এই যে বাবার জন্য যে আবেগ, যে অনুভূতি, ইমোশন, চেষ্টা করছি আমার সন্তানদেরকেও সেভাবে বড় করার, যাতে তারা বুঝতে পারে যে একদিন আমিও চলে যাব। আমি যেমন এখন সময় পেলেই বাবার কবরের পাশে ছুটে যাই, দোয়া করি, আমার সন্তানরাও যাতে আমার মতো একটা পথ তারাও অনুসরণ করতে পারে। সো যারা সন্তান আছো, আমি সন্তানদেরকে বলবো বাবার এই শত কষ্টের মাঝেও যেভাবে তোমরা তোমাদেরকে আগলে রেখেছেন, বাবার যাতে কোনো কিছুতে এতটুকু টু শব্দটুকু না করতে পারে, সেটা তোমরা এখন থেকে সচেষ্ট হও, সুন্দর জীবন গড়ো এবং বাবা মাকে সবসময় তোমরা সর্বোচ্চ আসনে রাখো। সব বাবাদের জন্য রয়েছে আমার অনেক ভালোবাসা এবং অনেক দোয়া। আপনারা সবাই ভালো থাকবেন।